প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আমার এই ভিডিওগুলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন আমাদের চ্যানেলের সম্পূর্ণ ভিডিওর মানে কি এবং কি কি কাজ আমরা করতেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, আমাদের সম্পূর্ণ ভিডিও আপনারা দেখে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে। তো শুরুতেই আজকে আপনাদেরকে জানিয়ে দিই, আজকে আমরা মরিচের জমিতে আছি। আর এই মরিচের জমিতে কি কি সমস্যা হয়েছে আমাদের জমিতে আর কি কি পরিচর্যা করতেছি, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে জানাবো। আমরা মরিচের চারা রোপণ করেছি, মাত্র ১৩ দিন বয়স হয়েছে। আর কিভাবে কাদার ভিতরে মরিচের চারা রোপণ করেছি এই ভিডিওটিও আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন। সেই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না আমাদের মরিচের চারা কেন এমন হয়েছে। যেহেতু আমাদের মরিচের চারা কাদার ভিতরে রোপণ করেছিলাম, এই জন্য আমাদের মরিচের বেডটা অনেক শক্ত এবং অনেক শক্ত হওয়ার কারণে আমাদের মরিচের গাছগুলো হলুদ হয়ে গেছে। আর এই হলুদ গাছগুলো বর্তমানে কি চাই এটা আপনাকে বুঝতে হবে। যেহেতু আমরা কাদার ভিতরে মরিচের চারা রোপণ করেছি, আর এই মরিচের চারা কাদার ভিতরে রোপণ করার কারণে শিকড় বৃদ্ধি দিতে পারে নাই এবং গাছগুলো সার খেতে পারে নাই এবং যত বৃষ্টি হয়েছে সম্পূর্ণ এই গাছের উপর দিয়ে হয়েছে। এই কারণে আমাদের মরিচের গাছগুলো হয়ে গেছে হলুদ। এই গাছগুলো সুস্থ সবল এবং হলুদ পাতা থেকে সবুজ পাতা কিভাবে হবে সম্পূর্ণই থাকবে আজকের এই ভিডিওতে। তাই আপনারা কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমত আমাদের জমিটা যেরকম ছিল বর্তমানে কিন্তু অনেকটাই ভালো রয়েছে, কারণ আমরা আগাছা দূর করেছি, আগাছা পরিষ্কার করেছি। এবং এই আগাছা পরিষ্কার করার পরে আমাদের মেন কাজ হবে যে আমরা কাদামাটিতে যে গাছগুলো রোপণ করেছিলাম, যেহেতু আমাদের বেডটা অনেক শক্ত হয়ে গেছে আর বর্তমানে আমরা সময় পেয়েছি এই বেডটা ভেঙে একদম চুরমার করে তারপরে আবার এখানে মাটি তুলে দেওয়ার। তো এই জন্য আমরা কি করেছি, প্রত্যেকটা বেড এভাবে ভেঙে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বেডের দুই পাশ থেকে মাটি কিন্তু ঝুরঝুরো করে নিয়েছি। তো এই মাটিটা আবারও তুলে দিতে হবে, কিন্তু তুলে দেওয়ার আগে অবশ্যই এই গাছের গোড়ায় আপনাকে সার দিতে হবে এবং মেডিসিন দিতে হবে। তো চলুন দেখে আসি কি কি সার মেডিসিন দিচ্ছি আমরা। এর চারাগুলো সুস্থ সবল করার জন্য প্রথমেই আমরা দিচ্ছি ম্যাগ সার বা ম্যাগনেসিয়াম, আপনারা বলতে পারেন ম্যাগনেসিয়াম। তো এই ম্যাগ সারটি আমরা দিচ্ছি প্রতি ৩৩ শতক জমিতে ৪ কেজি করে। তো আমরা কিন্তু এই ৩৩ শতক জমিতে ৪ কেজি ম্যাগনেসিয়াম দিচ্ছি। ৩৩ শতক জমিতে আমরা ৪ প্যাকেট বা ৪ কেজি ম্যাগনেসিয়াম দিচ্ছি। এরপরে যেটা আপনাকে দিতেই হবে, না দিলেই না, সেটি হচ্ছে ইউরিয়া সার। আমরা এই ৩৩ শতক জমিতে মাত্র ১০ কেজি ইউরিয়া সার দিচ্ছি। এই ইউরিয়া সারের সাথে আরও কিছু ওষুধ বা মেডিসিন আছে, সেগুলো মিক্স করেই আমরা কিন্তু আমাদের জমিতে ছিটিয়ে দিব। তো আপনারা দেখতে থাকুন, আপনারা জানতে থাকুন যে আমরা কি কি দিচ্ছি। রয়েছে পটাশ সার, আর এই পটাশ সারটি আমরা ৩৩ শতক জমিতে দিচ্ছি মাত্র ১০ কেজি। আর এই ১০ কেজি সারের সাথে আমরা টিএসপিও দিচ্ছি কিন্তু ১০ কেজি। টিএসপি সারটি আপনারা ১০ কেজি আপনাদের ৩৩ শতক জমিতে দিতে পারেন। এই টিএসপি সারটি আমরা কেন দিচ্ছি? এই টিএসপি সারটি আমাদের গাছের গোড়াকে মোটা করবে এবং গাছকে শক্তিশালী করবে, এই জন্য আমরা টিএসপি সার দিচ্ছি। আমরা পাশাপাশি আমাদের মরিচ গাছে দিচ্ছি ফসলের মনোজিঙ্ক, জিঙ্ক সালফেট। আর এই মনোজিঙ্ক সালফেট দেওয়ার কারণ একটাই, যাতে গাছ দ্রুত বৃদ্ধি হয়। যেহেতু গাছের চারার বয়স একটু বেশি, এই জন্য গাছ দ্রুত বৃদ্ধি করার জন্য এই মনোজিঙ্কটি আমরা আমাদের জমিতে দিচ্ছি। পাশাপাশি আমাদেরকে মেন একটি ওষুধ বা মেন একটি কীটনাশক দিতেই হবে। আমাদের জমিতে বা মাটির নিচে একটি কীটনাশক আপনাকে দিতেই হবে, সেটি আমরা দিচ্ছি ফসলের হক্স প্লাস। তো এই ফসলের হক্স প্লাসটি, এই আমরা কীটনাশকটি মাটির নিচে দিচ্ছি। এই কীটনাশকটি খুবই ভালো, এই কীটনাশকটি খুবই ভালো কাজ করে। তাই আমরা মাটির নিচে এই 500 মিলি এই হক্স প্লাস আমরা ব্যবহার করতেছি। এই কীটনাশকটি আমরা ইউরিয়া সারের সাথে মিক্স করে আমাদের পুরো জমিতে ছিটিয়ে দিব, যাতে আমাদের জমির মাটির নিচের পোকামাকড় এগুলো সম্পূর্ণই দূর হয়ে যায় বা মারা যায়। এই জন্য আমরা এটা মাটির নিচে ব্যবহার করতেছি। আর এটা করা খুবই ভালো বা খুবই প্রয়োজনীয় মনে করি আমি। এই কয়টি সার এবং মেডিসিন কীটনাশক আপনাদেরকে দেখালাম, এই কয়টি আমরা আমাদের জমিতে সম্পূর্ণটাই ছিটিয়ে দিয়েছি। ছিটিয়ে দেওয়ার পরে মেন একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যে কাজটি আমাদেরকে করতেই হবে। তো আমরা আমাদের জমিতে এই কয়টি সার, মেডিসিন, কীটনাশক ব্যবহার করলাম এবং ব্যবহার করার আগে আমরা আমাদের বেডগুলো এইভাবে মাটি দুই পাশ থেকে সরিয়ে নিয়েছি এবং হালকা করে দেখতে পাচ্ছেন মাটিগুলো ঝুরঝুরো করে নিয়েছি এবং মাটিগুলো শুকিয়ে নিয়েছি। যদি মাটি ভেজা থাকে আপনারা দুই একদিন ওদের শুকাতে দিবেন। তো মাটিগুলো শুকানো হলে তারপরে আপনারা জমিতে সম্পূর্ণ সারগুলো ছিটিয়ে দিবেন। মাটিগুলো যদি ভেজা থাকে তাহলে সারগুলো ছিটাবেন না এবং গাছের গোড়ায় মাটিগুলো তুলে দিবেন না, আর মাটিগুলো শুকিয়ে নেবেন এভাবে। আমি পুরো জমিটা মাটি এভাবে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে সার, মেডিসিন, কীটনাশক এই সম্পূর্ণ কিছু মিক্স করে আমরা আমাদের জমিতে এভাবে ছিটিয়ে দিয়েছি। এবং ছিটিয়ে দেওয়ার পরে দেখতে পারবেন যে আমরা এভাবে ড্রেনগুলো টেনে নিয়েছি যাতে পানি আমাদের জমিতে আটকে না থাকে। তো এইভাবে আমরা সম্পূর্ণ ড্রেনগুলো করেছি, বেডগুলো কমপ্লিট করেছি আর প্রত্যেকটা জমি থেকে ঘাসগুলো তুলে দিয়েছি। তো দেওয়ার পরে এইভাবে আমরা জমিতে মাটিগুলো আবার এই সারালা মাটিগুলো আমরা আবার ফের গাছের গোড়ায় দিয়েছি। তবে গাছের গোড়ায় দেওয়ার আগে অবশ্যই একটা জিনিস লক্ষ্য করবেন যে গাছের গোড়ায় যাতে মাটি না পড়ে, গাছের গোড়া থেকে একটু ফাঁকে মাটি দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা দেখতে পাচ্ছেন যেটুকু জায়গা বাদ রেখেছি এইটুকু জায়গাতে এই সারালা মাটি আমরা কখনোই দিব না, যেরকম আছে এরকমই থাকবে। তো আমরা শুধু দুই পাশে মাটিগুলো লাগিয়ে দিব। তো আপনারা যদি এভাবে মরিচ বাদাই করেন সার বা কীটনাশক আর মেডিসিন দিয়ে, তো আমি 8 দিন পরে আপনাদেরকে এই গাছের রেজাল্ট কি আসে এটা আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই এ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আপনারা, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর দেখলে বুঝতে পারবেন যে 8 দিন পরে আমাদের গাছের চেহারাগুলোটা কেমন হয় আর আমরা কি মেডিসিন এতে স্প্রে করি সম্পূর্ণ কিছুই আপনাদেরকে জানাবো। তাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর দেখতে থাকুন যে এই হলুদ গাছ আমরা কি কিভাবে কি দিলাম আর কি দিয়ে ঠিক করলাম সব কিছুই আপনারা টের পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই আপনারা মাটিগুলো তুলে দেওয়ার সময় লক্ষ্য করবেন গাছের।